নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হোম কুকে সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব রুটির সঙ্গে খাওয়ার জন্য আলু ফুলকপির দারুণ একটি রেসিপি। আপনারা তো ফুলকপির অনেক রকম রেসিপিই খেয়েছেন, এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে পুরো রেসিপিটি দেখতে থাকুন। প্রথমে আলু আর ফুলকপি কেটে রেখেছি। একটা ফুলকপি নিয়ে মাঝারি টুকরো করে কেটে নিতে হবে আর আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এছাড়াও যেসব উপকরণ লাগবে সেগুলো রেডি করে রেখেছি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে ফুলকপি আর আলু একটু ভাপিয়ে নেব। তার জন্য জল গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর লবণ। এরপর এই জলে কপি দিয়ে দিতে হবে। এইভাবে ভাপিয়ে নিলে কপি একটু সেদ্ধ হয়ে যাবে। এছাড়াও কপির ভেতরে যদি পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে আসবে। প্রায় 2 থেকে 3 মিনিট ভাপিয়ে তুলে নিতে হবে। বন্ধুরা, বেঙ্গলি হোম কুকে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর এই জলেতেই আলুগুলো দিয়ে হাফ সেদ্ধ করে নিতে হবে। কপি আর আলু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কপি আর আলু ভেজে নেব। তার জন্য কড়াই একটু বেশি করে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে কপিগুলো দিয়ে ভেজে নেব। এই রকম লাল লাল করে কপি ভেজে তুলে নিতে হবে। একইভাবে আলুগুলোও লাল লাল করে ভেজে তুলে নেব। এতে আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আলু কপির জন্য মশলাটা বানিয়ে নেব। তেলটা অনেকটা আছে, এই তেল থেকে কিছুটা কমিয়ে নিলাম। প্রথমে দিতে হবে হাফ চা চামচ গোটা জিরে, সামান্য একটু হিং আর হাফ চা চামচ রসুন কুচি। রসুন কুচি আর হিং ভাজার পর দারুণ একটা ফ্লেভার আসবে। এরপর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে ভাজতে থাকবো। অন্যদিকে একটা বলে গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব। রঙের জন্য নিতে হবে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। টেস্টের জন্য নিতে হবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর সবশেষে ঝালের জন্য নেব ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও নিতে পারেন। পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। একটা টমেটো নিয়ে কুচি করে রেখেছিলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে 1 চা চামচ আদা রসুনের পেস্ট।
আদা রসুনটা একটু ভেজে নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিতে হবে। এবার সব মশলা ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর সামান্য একটু জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। আলু ফুলকপিটা একটু ড্রাই থাকবে, তাই খুব বেশি জল অ্যাড করবেন না। মশলা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব কিছু মটরশুঁটি। আরও দেব মোটা মোটা স্লাইস করে কেটে রাখা একটা টমেটো। টমেটো আর মটরশুঁটি একবার মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি ভাজার সময় ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল, শুধুমাত্র মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। সবশেষে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে ফাইনালি রেডি করে নেব আলু ফুলকপির মশলা। ডিনারে রুটি কিংবা পরোটার সঙ্গে খাওয়ার জন্য বানাতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। বেঙ্গলি হোম কুকের পরবর্তী ভিডিও মিস করতে না চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।